তোমার মুখোশ এবার খুলে যাবে, কারণ এই টাওয়েলে আমি আঠা লাগিয়ে রেখেছিলাম। এবার এই পিঁপড়েগুলো তোমার এই মুখোশ খেয়ে ফেলবে আর তোমার আসল চেহারা সবার সামনে চলে আসবে। তিন, দুই, এক।
আচ্চু,
আচ্চু,
আচ্ছু,
আচ্চু,
এবার তোমার পরিচয় আমরা জানতে পেরেছি। তোমার জেলে যাওয়া আর কেউ আটকাতে পারবে না,
এক মিনিট ইন্সপেক্টর, এক মিনিট। সবার আগে আপনি আমাকে এটা বলুন, আমাকে গ্রেপ্তার কেন করছেন? অপরাধটা কি আমার?
কারণ তুমি বিনা পারমিশনে কারোর বাড়িতে ঢুকেছ।
কারো বাড়িতে? কিন্তু এই বাড়ি তো আমার। এখন তাহলে নিজের বাড়িতে থাকার জন্য পারমিশন নিতে বলছেন?
কি সব বলছে ছেলেটা?
যদি বিশ্বাস না হয় তো এই হলো বাড়ির পেপারস।
এটা কি করে হতে পারে? এখানে তো সাহস কি করে হলো তোমার এই পেপারগুলোতে নিজের নাম লেখার? এখানে তো আমার নাম।
কি হলো, চুপ করে আছো কেন? বলো না, বলো সবাইকে।
এই হাত ছাড় গৌরীর। আমি বলেছি হাত ছাড় গৌরীর।
আরে সুকান্ত বাবু, আপনি কেন এত রেগে যাচ্ছেন? শান্ত হন। বলো তোমার স্বামীকে সব সত্যিটা, বলো তোমার পরিবারকে যে কে আমায় জেল থেকে জামিন করিয়েছিল। তুমি বলো সবাইকে যে কে আমাকে মুলুক রানীকে বোকা বানিয়ে এই বাড়ির দলিল হাতাতে চেয়েছিল, কে আমাকে এই বাড়িতে নিয়ে এসেছিল, বলো সবাইকে।
ঠাম্মি, ঠাম্মি,
সবাই ঠিকই বলে যে গিরগিটি নিজের রং বদলানো কখনো ছাড়ে না। দেখিয়ে দিলি তো তুই তোর নতুন রং। লজ্জা হচ্ছে আমার।
ঠাম্মি, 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 তুমি ওর কথায় কেন বিশ্বাস করছো? একটা অচেনা ছেলে। আমার কথা শোনো, আমাকে বিশ্বাস করো না। তুমি আমার দিকে তাকাও, আমি তোমাকে সবকিছু বলছি, কথাটা শোনো। আমি আমি করেছি এই সব কিছু, কিন্তু নিজের স্বার্থে করিনি ঠাম্মি। আমি এই সব কিছু আমার দিদি কৃষ্ণার জন্য করেছি। ওকে ভালোবেসে করেছি আমি, ওর ভালোবাসায় অন্ধ হয়ে গিয়ে করেছি। দেখেছি আমি তোমাকে, আজও তুমি ওর কথা ভেবে ভেবে কাঁদো, কাউকে বলো না, কিন্তু আমি দেখেছি। আর শুধু তুমি নও, এখানে যারা যারা আছে, এ বাড়ির প্রত্যেকে যারা দাঁড়িয়ে আছে, আজও কৃষ্ণার কথা ভেবে ভেবে কাঁদে। প্রত্যেকের মুখে কৃষ্ণার নাম থাকে, কিন্তু কেউ কিছু বলতে পারে না।
দেখেছি আমি সবাইকে কত কষ্ট পায় সবাই কৃষ্ণার জন্য। আর আমি তো সবাইকে বলেছিলাম যে জিতের বিয়ে গোপালের সাথে দিয়ে দিতে, কিন্তু আমি পাগল ছিলাম, আমি বুঝতে পারিনি গোপালের আসল চেহারাটা কি। কিন্তু এখন জেনে গেছি এই মেয়েটা এই বাড়ির বউ হওয়ার যোগ্য কোনোদিনও ছিলই না। এই বাড়িতে এসে না আমার দিদি কৃষ্ণার জায়গাটা কেড়ে নিতে চেয়েছিল। আমার ভালো লাগছিল না, আমি বুঝতে পেরে গেছিলাম যে আমি যেটা করেছি সেটা ভুল, আর সেই জন্যই আমি এই আজ্জুকে নিয়ে এসেছিলাম গোপালাকে এখান থেকে নিয়ে সারা জীবনের মতো চলে যাওয়ার জন্য। আর আর এই পেপারস, এই প্রপার্টির পেপারস গুলো, এই সবকিছু নাটক ছিল এর জন্য, যাতে ও আমাকে সন্দেহ না করে তাই জন্য আমি নাটক করেছিলাম। আমার কথাটা বিশ্বাস করো ঠাম্মি, আমি সত্যি বলছি, আমি এসব কিছু করিনি, প্লিজ।
আমার এটাও তোর একটা নাটকই মনে হচ্ছে।
আরে আগে নিজেদের মধ্যে ঝগড়াগুলোকে মেটান, তারপরে আমাদেরকে ডাকবেন। চলো।
গোপালা,
এত চিন্তা করো না জিৎ, আমরা কোনো না কোনো রাস্তা নিশ্চয়ই বের করব।
কোনো না কোনো উপায় তো ঠিকই বেরোবে গোপালা। আর আমি এটা বুঝতে পারছি না যে যে তুমি এসব ছেড়ে এখনো যাওনি কেন? তোমার তো অনেক আগেই বাড়ি চলে যাওয়া উচিত ছিল। এখানে এত সমস্যা, তোমার এগুলো ফেস করার দরকার ছিল না। প্রথমেই তুমি আমায় এত সাহায্য করেছ না যে আমার মনে হয় আমি তোমার কাছে ঋণী হয়ে গেছি। এবার আমি নিজে কিছু করতে চাই।
আমি একটা কথা আবার বলতে চাই জিৎ, তুমি হয়তো আমাকে তোমার স্ত্রী ভাবো না, কিন্তু আমি আজও তোমার নামের সিঁদুর আমার এই সিঁথিতে পড়ি। সেজন্য আমি যা করছি শুধু তোমার জন্য করছি না, আমাদের দুজনের জন্য করছি।
এই মেয়েটা একদম আমার কৃষ্ণার মতো। দুর্গা, তুই কি সেটাই ভাবছিস যেটা আমি ভাবছি?
আবার এত রাতে কে এলো? আরে উকিল বাবু, আসুন আসুন আসুন, ভিতরে আসুন।
হ্যাঁ
আপনারই অপেক্ষায় ছিলাম। এই বাড়ির আসল দলিল এনেছেন?
হ্যাঁ, নিয়ে এসেছি। এই হচ্ছে সব কাগজ, দেখুন।
বাবা, ঘড়ি, ঠাকুমা, দেখো চিন্তা করার কোনো দরকার নেই। আমরা চাইলে এই বাড়িটা এখনো বাঁচাতে পারি। শুধু আমার তোমাদের তরফ থেকে একটু সাহায্য চাই, ব্যাস।
এবার এই বাড়িটা তোমার নয় আচ্চু। আর আপনি যেইভাবে এই খারাপ লোকটার পাশে দাঁড়িয়েছেন, তার জন্যে আপনাকেও আমরা জেলে পাঠাতে পারি।
আমাকে ক্ষমা করে দেবেন, আমি তো শুধুমাত্র একজন লয়ার। এইবারে ভুল হয়েছে, পরের বার আর হবে না।
তোকে এই আগুনেই পুড়িয়ে ছারখার করে দেওয়ার আগে চলে যা এখান থেকে।
আমি এখন তো চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো আমি আবার ফিরে আসব।
আজ তুমি আমাদের মাথার উপর থেকে ছাদ বাঁচিয়েছ, আর আমাদের সম্মানও।
আর আর আমাদের জিতের জীবনও। তার জন্য অনেক অনেক ধন্যবাদ মা।
না বাবা, না না ঠাকুমা, আপনারা এভাবে আমার সামনে হাত জোড় করবেন না, এটা তো আমার কর্তব্য।
সুখী থাকো মা।
সুখী হও।
Thank you, এই লম্বা দাড়ি আর পাগলের মতো ছেলেটার তরফ থেকে। আমি আমার ঘরে রেস্ট নিতে যাচ্ছি, তোমরাও সবাই গিয়ে রেস্ট নাও।
আমি সবার জন্য বরং গরম দুধ নিয়ে আসি।
আমি কাউকে বলছি এগুলো পরিষ্কার করে দেওয়ার জন্যে।
এবার আবার এই মেয়েটা এই বাড়িতে, এই বাড়ির বৌমা হয়ে, জিতের স্ত্রী হয়ে না থেকে যায়। এত কিছু করার পরেও যদি জিৎ আর গোপালা আবার একসাথে হয়ে যায় তখন?
আরে কি সমস্যাটা কি তোমার? হ্যাঁ, এত বড় কাণ্ড ঘটিয়েও তোমার শান্তি হয়নি? আমার কথা শোনো, আর শুধু নিজের জীবনের ব্যাপারে ভাবো, নয়তো আমার আসল মূর্তি ধরতে বেশি সময় লাগবে না।
আমার জীবনের কথাই তো ভাবছি সুকান্ত, কারণ আমার জীবনের এই সুতোটা জিৎ আর গোপালার জীবনের সঙ্গে এমনভাবে বাঁধা হয়ে গেছে যে চাইলেও আমি কেটে ফেলতে পারবো না। মনে তো হচ্ছে না যে এত কিছু হওয়ার পরে জিৎ আর গোপালা একে অপরের সঙ্গে স্বামী স্ত্রীর মতো একই ছাদের তলায় থাকবে। আমার জন্য তো সেটাই মঙ্গলের, কারণ আমার যেটা চাই না সেটার জন্য এটা খুব দরকার, কারণ যেটা আমার ছিল সে আবার আমার হবে, তা সে জিৎ হোক বা আমাদের নিজেদেরই বাড়ি।
एक तेरी नजर के जादू ने बदमाशियों में घेरा, मेरी रातों में तू शामिल है, मेरा तू ही है सवेरा। मैं भूल गया सब कुछ मेरा, हो मेरे यारा वे, मेरे यारा वे, मेरे यारा वे, मेरे यारा।
এবার এই হলুদ দেওয়া গরম দুধটা খেয়ে নাও আর রেস্ট নাও, দেখবে কাল সকালবেলাতেই একদম সুস্থ হয়ে যাবে। আরে তাড়াতাড়ি পুরোটা শেষ করো।
বিশ্রাম নাও।
গোপালা, তুমি কোথায় শুতে যাচ্ছ? দেখো, এই বালিশটা আমাকে দাও, তুমি বিছানায় শুয়ে পড়ো, আমি অন্য কোথাও শুচ্ছি।
না না, তুমি কেন এত কষ্ট করবে? তুমি নিশ্চিন্তে বিছানায় ঘুমো, আমি নিচে শুয়ে পড়বো, আমার অভ্যেস আছে।
কোনো অসুবিধা হবে না গোপালা, আর এটা নিয়ে তোমায় ভাবতে হবে না, প্লিজ। তুমি বিছানায় শো, আমি সোফাতে শুয়ে পড়ছি।
দেখো লম্বা দাড়ি পাগলের মতো চুল, আমি নিচে শোবো, মানে শুধু নিচেই শোবো।
আরে তোমার সব বিষয়ে কথা বলার, তর্ক করার খুব দরকার নাকি? আমি বলছি তো আমি শুয়ে পড়ছি, তো তোমার তোমার কিসের অসুবিধে? দাও আমাকে।
জিৎ, আমার স্বামী, আমার জিৎ আমার থেকে দূরে চলে যাচ্ছে।
रूह से जिस्म जब मिलता है, इश्क कामिल तब होता है। मेरी रातों में तू शामिल है, मेरा तू ही है सवेरा। मैं भूल गया सब कुछ मेरा। हो मेरे यारा वे, मेरे यारा वे, हो मेरे यारा वे, मेरे यारा।